আশ্বিন মাসের বিশ তারিখ সানডে আজকে। আর উদ্যোক্তা কত সুন্দর পরিবেশ, একটা ঠান্ডা ঠান্ডা আমেজ, সব কিছু ড্রাই হোক না আপনার, আর শীতের একটা আমেজ লাগে বাংলাদেশ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দুই গফিয়ার গফিয়ারে লইয়া আপনারা সামনে হাজির হয়েছি। একজন ও দেখরা এই নইলা কি দেড়াত লাম্পা কি, তাই নইল এক হাত আরো আধা হাত কি, ওয়ান এন্ড হাফ হাত দেড়াত লাম্পা গফ এন দিছইন। আর এই দেড়াত লাম্বা গফ উনিয়া কি এই নেই বাই কি আপন একই মায়ের দুটি সন্তান নাই অবশ্য, তারা বাট পাই বাই তারা এই একটু কি লেবাসে সুরতে তাকই না, আর সেই নাকি সামটাইম লেবাস উবাস সারা উদলাওই তাকই নাকি আপনার। তো এই কইছেন যে আমার বড় ভাই সাহেব যখন দেড়াত লম্বা গফ দিলাইছেন, তা আমি আরো তোরা বলাইয়া দিলাই, এ বরাবর দুই হাত লম্বা গফ দিলাইছে। তো আজকের আমার বলো কইল কি দেড় হাত লম্বা আর দুই হাত লম্বা কি। যাই হোক, এরার প্রতি আমার অনুরোধ থাকলো যে এরা না যে কোনোজনই আমরা লিমিটের ভিতরে থাকিয়া যে কোনো গফ দিতাম, লিমিট খরচকারীরে আল্লাহ বালা ফাইন না, আর লিমিটের ভিতরে টাকাটাই সব মানুষের লাগি এটা উত্তম। আল্লাহ আমরা সকলকে বুঝার মানার তৌফিক দিতা, এর লাগি সীমা লঙ্ঘনকারী এবং লিমিট খরচকারীরে আল্লাহ কোনো সময় বালা পাইন না। আর এখন এই যে ঠান্ডার সিজন আইছে বাংলাদেশও, খাতি মাস হইছি করে আপনার সকলতা হুক না। আর এই দিনও এই যে দেড় হাত লাম্পা আর লগে লগে গিয়ে আরো বালাগি আধা হাত দুই হাত লাম্পা গফ দেওয়া, এটা আসলে কেউই কামনা করি না আমরা। আল্লাহ এরা সকলটে আমি সহ আমরা সকলটে আল্লাহ কামিল হেদায়ত দান করতে এই দোয়া করি। আর আমরা মানুষ মাত্রই আমরা ভুল হয়, আর কিছু কিছু মানুষকে আমরা ডরাইও অনেক সময় ভুলের ফায়ে ফা দিয়ে কি আল্লাহ আমরা হেদায়ত দান করতে, আর আমরা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে ডরাইতাম। আর আমরার মাধ্যমে সেউর মাধ্যমেই যাতে কোনো সমাজের কোনো বাধ্য খাম হয় না, কোনো মিথ্যার আশ্রয় আমরা কেউ কোনো সময় লই না, এটাই আমরা মেসেজ থাকলো। আর আল্লাহ সকল সকলকে হেফাজতে রাখতা, আর এ ধরনের গফ থেকে আল্লাহ যে কোনো মানুষকেই বিরত রাখতা। তো এই নিলা দেরা তার এই নিলা দুইয়া থাকি ও দুই গফিয়া কি আপনার। তো এরা গফিয়া হল থেকে আপনারা সকলেই একটু সতর্ক থাকবা, এই মেসেজ দিলাম আপনারা সকলের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।